নমস্কার, আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। কণ্ঠে আমি বর্ষালী।
আজ 24 তারিখ রবিবার 2024। আমরা বেরিয়ে পড়েছিলাম
নবদ্বীপের উদ্দেশ্যে। ওলা বুক করে হাওড়া স্টেশনে পৌঁছে ধরেছিলাম হাওড়া কালনা লোকাল। 2 ঘন্টা 20 মিনিটের লোকাল ট্রেনের অভিজ্ঞতা বেশ কষ্টকর, তবে মজাদারও বটে।
ভেবেছিলাম আজকে শ্যাম্পু করলাম।
আপনারা চাইলে রিজার্ভেশন করেও আসতে পারেন। আমরা হঠাৎ যাওয়ার কথা ঠিক করেছিলাম, তাই আমাদের টিকিট পাওয়া সম্ভব হয়নি। আপনারা যারা জানেন না নবদ্বীপে দোল পূর্ণিমাকে ঘিরে কতটা বড় উৎসব হয়, তাদের জন্য আজকের ভিডিও। চলুন শুরু করা যাক।
আমি সবসময় বলবো 25 টাকা দিয়ে লোকাল ট্রেনে জার্নি না করে রিজার্ভেশন করেই যাবেন, কারণ নবদ্বীপের দোল উৎসব এতটাই জনপ্রিয় যে লোকাল ট্রেনে তিল ধারণের জায়গা নেই।
এই কামরায় 80% যাত্রীর গন্তব্য কিন্তু নবদ্বীপ ধাম। দেখেছেন কি অবস্থা?
নানান মানুষের নানান বৈচিত্র্য দেখতে দেখতে অবশেষে 2 ঘন্টা 20 মিনিট পর আমরা পৌঁছালাম আমাদের প্রতীক্ষিত গন্তব্য নবদ্বীপ ধাম।
সিঁড়ি দিয়ে উঠবো না বলে এক্সেলেটার খুঁজে যখন অতি ক্লান্ত শরীর নিয়ে এক্সেলেটারের সামনে এলাম, তখন দেখি সেটি খারাপ। এত মানুষের চাপ হয়তো সহ্য করতে পারি অগত্যা। স্টেশনের বাইরে থেকে আমরা টোটো চড়ে চলেছি আমাদের হোটেল ত্রিমূর্তি, যা পোড়ামাতলা মন্দিরের ঠিক পিছনে জুতো বাজারের ভেতর। এই স্টেশন থেকে পোড়ামাতলা বাজার অবধি টোটো ভাড়া কিন্তু 20 টাকা করে জনপ্রতি।
নর্মাল সময়ে যেখানে আপনি 800 টাকায় ভালো হোটেল পাবেন, সেখানে দোলের সময় 2000 টাকারও বেশি। 3 দিনের প্যাকেজে এসি ঘর প্রায় 6 থেকে 7 হাজার টাকা অবধি নিয়ে থাকে এনারা। আমরা ছিলাম ত্রিমূর্তি হোটেলে। আপনারা যারা আমার ভিডিও দেখে ভাবছেন তারা ডেসক্রিপশন থেকে ত্রিমূর্তি হোটেলের ফোন নাম্বার নিয়ে নিতে পারেন।
এই বছর আসবেন, পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলের আতিথেয়তাও যথেষ্ট ভালো। বছর আসবেন ভাবছেন কি? তবে মনে রাখবেন, হোটেলও কিন্তু অন্তত 1 মাস আগে বুক করতে হবে। দোল পূর্ণিমার মহোৎসব এখানে দেখার মতো।
চলো আমরা যাচ্ছি দোল খেলতে। কোথায় যাবে? পাবলিক দোল।
24 তারিখ অর্থাৎ রবিবার আমরা ফিরে অত্যন্ত ক্লান্ত হয়ে যাওয়ায় আর ভিডিও করতে পারিনি, তাই শুরু করছি আজ সোমবার অর্থাৎ 25 তারিখ সকাল থেকে। নবদ্বীপের দোল আমি আগেও কাটিয়ে গেছি, তবে প্রথমবার আর দ্বিতীয়বারের তফাৎ কিন্তু অভিজ্ঞতা, তাই আপনাদের বিবরণী দিতে এবার সুবিধাই হবে। আপনারা কি জানেন নবদ্বীপে কেন এই দোল উৎসব এত বড় করে পালন করা হয়? তার কারণ সর্বত্র শ্রী চৈতন্য মহাপ্রভু ও রাধাকৃষ্ণের পুজো করা হয়, সেই জন্যে নবদ্বীপেও আয়োজন করা হয় এই বিশেষ দোল উৎসব।
আর এই বিশেষ দোল উৎসব আপনাকে দেখতে গেলে হোটেল থেকে বেরিয়ে দোল পূর্ণিমার দিন একটি টোটো বুক করে নিতে হবে। আর এই টোটো বুক করার সাথে সাথেই আপনি জানবেন এই নবদ্বীপে একটা গোটা দিন আপনাকে এক টাকাও পয়সা খরচ করে খেতে হবে না। তার কারণ এখানে প্রত্যেকটি মোড়ে মোড়ে 2-4 পা অন্তর অন্তর একটি করে ভান্ডারা থাকে, যেই ভান্ডারায় বিনামূল্যে ভালো ভালো খাবার পরিবেশন করা হয় দর্শনার্থীদের জন্য। আপনি খেতে না চাইলেও আপনাকে জোর করে পোলাও, খিচুড়ি, পায়েস, লুচি সব রকম খাবার পরিবেশন করা হবে।
আমরা আবার করতে পারি।
এত যত্ন করে আপনাকে খাবারটি দেবে যে তাতেই আপনার মন ভরে যাবে। হোটেল থেকে বেরিয়েই টোটোতে উঠবো, তখনই এই ভান্ডারার থেকে এসে ধরপাকড় যে এখান থেকে খাবার খেয়ে তবেই যেতে হবে। পোলাও, আলুর দম আর বোঁদে। খাবার স্বাদ কিন্তু দারুণ, বলা যায় অসাধারণ। নিরামিষ খাবার যারা খেতে ভালোবাসেন না তাদেরকেও বলছি একবার আসবেন দোলের সময় নবদ্বীপে, অসাধারণ লাগবে আপনার এই নিরামিষ খাবার। আমাদের আজ আপনাদেরকে নিয়ে অনেক কিছু দেখানোর আছে, তাই খাবার হাতে নিয়েই তিনজনে রওনা দিয়ে দিয়েছিলাম টোটো চড়ে। আমাদের প্রথম গন্তব্য গোবিন্দবাড়ি।
দোলে নবদ্বীপে প্রচণ্ড ভিড় হয়, তার নিদর্শন আপনারা কিছুক্ষণের মধ্যেই পাবেন। তাই জুতো হারাবার ভয়ে আমরা টোটো কাকুর পরামর্শে টোটোতেই জুতো খুলে তপ্ত পিচের রাস্তায় খালি পায়ে চলেছি গোবিন্দ দর্শনে। নবদ্বীপে আসলে গোবিন্দবাড়িতে এসে গোবিন্দ দর্শন কিন্তু অবশ্যই করতে হবে। নাম কীর্তনে এই আজকের দিনটা কিন্তু চারিদিক মুখরিত। নবদ্বীপ তো মূলত বৈষ্ণব সম্প্রদায়ের মানুষই বেশি, তাদের কাছে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে ঘিরেই এনাদের উৎসব পালিত হয়। আচ্ছা, আপনারা দোলের ইতিহাসটা কি জানেন? যদি না জানেন আমায় কমেন্ট করে বলবেন, আমি চেষ্টা করব সেটি নিয়ে একটি ভিডিও করার। গোবিন্দবাড়িতে আমরা অসাধারণ ভোগও খেয়েছি জানেন তো, তবে সেটির ভিডিও কিন্তু আজকে আমি দেখাবো না, এটির জন্য আগামী পর্বের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে।
যারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জিজ্ঞেস করব যে আমার এই ভিডিওটি দেখতে আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা নবদ্বীপ গেছেন, গোবিন্দবাড়ির ভোগ খেয়েছেন বা নবদ্বীপ ভ্রমণ করে বিভিন্ন স্থান দর্শন করেছেন, তাদের অভিজ্ঞতা কীরকম সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের বিশেষ অভিজ্ঞতার স্ক্রিনশট কিন্তু আমি পরের ভিডিওতে দেব। আমাদের এখানে গোবিন্দবাড়ির যে ভোগের লিস্ট আছে সেটি এখানে দেওয়া রয়েছে। যারা যারা মনে করবেন এবারের দোলে আসবেন তারা তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা সেভ করে রাখবেন। এই নবদ্বীপ শহরে এই দোলকে কেন্দ্র করে যত মানুষ এখানে উপস্থিত হন, হরে কৃষ্ণ নামে মুখরিত হয়ে চারিদিকে যে ভিড়, সেই ভিড় কিন্তু আপনাদেরকে একটু সহ্য করতে হবে। আপনারা যদি মনে করেন আনন্দ করবেন, এই ভিড়ের মধ্যে থেকেই আপনাদের আনন্দ করতে হবে। চারিদিকে কৃষ্ণ ভক্তিতে এত পজিটিভ এনার্জি যা আপনি হয়তো পাবেন না অন্য কোথাও গেলে।
আমি তাই এই টানে প্রত্যেকবার দোলে চলে যাই নবদ্বীপ। একই মন্দির, একই ভান্ডারা, সবকিছু এক, কিন্তু তাও দোলে যেন নবদ্বীপ না গেলে মনে হয় বছরটাই ভালো কাটবে না। এই যে মন্দিরটায় আমরা প্রবেশ করছি, এটি একটি রাধাকৃষ্ণ মন্দির, ঠিক গোবিন্দবাড়ির পাশেই। যখন আপনি টোটো বুক করে ঘুরবেন তখন এই মন্দিরটাও দেখাবে। এই যে আপনাকে দেখালাম মন্দিরটার নাম। এই মন্দিরের একটি বিশেষত্ব হলো, রাসবিহারী বসু যখন জাপানে পালিয়ে যান তার আগে কিন্তু এই নবদ্বীপ শহরের এই মন্দিরটির এই কক্ষটিতে দীর্ঘদিন আত্মগোপন করেছিলেন ছদ্মবেশে। হ্যাঁ, ঝুল জমে গেছে, তালা বন্ধ হয়ে গেছে, বাঁশ দিয়ে আটকে রাখা হয়েছে দরজা, কিন্তু এই মন্দিরটি রাসবিহারী বসুর ইতিহাসের সাক্ষী হয়ে রয়ে গেছে। ইতিহাসে শোনা যায় সন্ন্যাসী ছদ্মবেশে এখান থেকেই স্বাধীনতা সংগ্রামের নানান কর্মকাণ্ড পরিচালনা করেছিলেন। এত বড় বিপ্লবের কর্মকাণ্ডের ঘরটিও যদি দর্শনীয় করা যেত তবে হয়তো আমার মুগ্ধতা আরও বাড়ত। ওনার প্রতি বিনম্র প্রণাম জানিয়ে পরবর্তী পর্যায়ে এগিয়ে যাই। ঈশ্বরের আবির রাঙিয়ে আমাদের রং মাখা শুরু। এবারে আপনাদের দোলে কি প্ল্যান আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আমিও জানতে চাই আপনারা এবারে দোলে কি করছেন, কিভাবে দোল কাটান আপনারা। আর সাবস্ক্রাইব করে রাখুন যাতে এরকম ভিডিও আরও দেখতে পান। নবদ্বীপ একটি বিস্তৃত ইতিহাস, তাই এত সহজে ছোট্ট ভিডিওতে শেষ করা যাবে না, তাই কয়েকটি পর্বে ভাগ করে রেখেছি এই ভিডিওটাকে। এই প্রথম পর্ব আজ এই অবধি। খুব শীঘ্রই আসবে দ্বিতীয় পর্ব, যেই দ্বিতীয় পর্বে আপনারা দেখতে পারবেন এরপরে আমরা কোন মন্দিরে গেছিলাম বা আমরা সারাদিন ঘুরে কি কি করলাম। যারা যারা সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর ধন্যবাদ আমাদের যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে। সঙ্গে থাকুন খাওয়াটা চাইতে। এবারের দোলে কারা কারা নবদ্বীপ যাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন, খুব শীঘ্রই আসছে নবদ্বীপের পরের ভিডিও। আর এই গোটা ভিডিওটা যেটা আপনি দেখলেন, আমি সেটা 2024-এ নবদ্বীপের দোলযাত্রা কেমন কাটিয়েছি তারই ছোট্ট ছোট্ট নিদর্শন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।